Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো তোমাদের প্রাথমিক শেষ পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে পাওয়া যে বইটি রয়েছে, অর্থাৎ বৃত্তি পরীক্ষার যে মডেল প্রশ্নপত্রগুলো রয়েছে আগের ইয়ারের, তা সেখান থেকে আমি তোমাদেরকে আজকে ইংলিশের প্রশ্নপত্র প্র্যাকটিস করাবো। তো চলো দেখে নিই কী আছে। তো দেখো, ভিডিওটি শুরু করার আগে আমি আবারও বলে রাখি যে আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো দেখে নিই কী আছে। দেখো, Primary Education Development Board W B Primary Final Examination two thousand nineteen. আগের দিন আমি দু হাজার আঠেরো তেইশ সালের কোশ্চেন পেপার সলভ করিয়ে দিয়েছিলাম, তো আজকে দু হাজার উনিশ সালেরটা করাচ্ছি। তো দেখো, প্রথমে এক নম্বরে বলছে read the following passage carefully and answer the questions below in sentences. প্যাসেজটা খুব যত্ন করে অর্থাৎ মন দিয়ে পড়তে বলছে এবং প্রশ্নগুলির উত্তর দিতে বলছে। দেখো, suddenly the train stopped with a jerk. He was brought back to the present. হঠাৎ হঠাৎ করে একটা জার্কের অর্থাৎ ঝাঁকুনির মাধ্যমে ট্রেনটি থেমে গেল এবং সে কি করলো, তার বর্তমান অবস্থায় সে ফিরে আসলো। Some policeman were walking down the platform. কিছু পুলিশম্যান প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছিল। They were coming towards in compart his compartment. তারা কী করলো, অর্থাৎ পুলিশগুলো তার কম্পার্টমেন্টের দিকে এগিয়ে আসলো। Stay where you are, সে ওখানেই থাকলো। ডোন্ট, বললো কি তুমি এখানেই থাকো, don't move, নড়বে না। We will search everyone, আমরা এখানে সবাইকে সার্চ করব। দে অ্যানাউন্সটা, তারা ঘোষণা করলো। He realized at once that he had to escape. তখন সে এক মুহূর্তের জন্য রিয়েলাইজ করলো যে তাকে পালাতে হবে। Quickly he found a window with a broken grill. সে তৎক্ষণাৎই সেখানে একটি ভাঙা গ্রিলের জানলা খুঁজে পেল। He hesitated for a moment. কিছুক্ষণের জন্য সে খুব হেজিটেট হয়ে পড়েছিল। তো কোশ্চেনগুলো দেখো, number one, how did the train stop? ট্রেনটি কীভাবে থেমেছিল? Who was coming down the platform? কারা প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ এসেছিল? What did he realize? সে কি রিয়েলাইজ করেছিল? আর what did he find? সে কি খুঁজে পেয়েছিল? তাহলে এই প্রশ্নের অ্যান্সারগুলো চলো দেখি কি হবে। Let's see. How did the train stop? The train stopped with a jerk. Who was coming down the platform? Some policemen were coming down the platform. What did he realize? He realized that he had to escape. What did he find? He found a window with a broken grill. লেগে গেল আমাদের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার। নেক্সট দেখো নাম্বার টু কি বলছে, fill in the blanks of the following rhyme. অর্থাৎ এই যে এখানে একটা কবিতা দিয়েছে সেখানকার শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। তো চলো দেখো, girls and boys come out to play, the moon is shining bright as day, leave your supper and leave your sleep and come with your play fellows into the street. তাহলে এই গেল শূন্যস্থান। নেক্সট দেখো কি আছে, তিন number, write four sentences about any one of the following. বলছে যে কোনো একটি সম্পর্কে চারটি করে বাক্য লিখতে। কি কি আছে? Ishwarchandra Vidyasagar, your school, tiger. এর মধ্যে ইয়োর স্কুলটা আমি তোমাদের আগের ইয়ারের কোশ্চেনে ছিল লিখে দিয়েছিলাম, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর টাইগার সম্পর্কে লিখে দিয়েছি, তো চলো দেখে নাও। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বলছে? Ishwarchandra Vidyasagar was a great Indian man. তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন মহান ভারতীয় মানুষ। He was born in Birsingha village of Medinipur district in eighteen twenty. তিনি আঠারোশো কুড়ি সালে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। He wrote the alphabet for children. তিনি বাচ্চাদের জন্য বর্ণ পরিচয় লিখেছিলেন। এখানে অ্যালফাবেট মানে বর্ণ পরিচয় বলতে চাইছে। He was died in eighteen ninety one. তিনি আঠারোশো একানব্বই সালে মারা যান। তারপর দেখো tiger. Tiger is the national animal of India. Tiger হলো, বাঘ হলো আমাদের ভারতের জাতীয় পশু। It is a wild animal. এটি একটি বন্য পশু। Tiger lives in forest. Tiger জঙ্গলে থাকে। Tiger is a carnivorous animal. Tiger হলো অর্থাৎ বাঘ হলো মাংসাশী প্রাণী। তাহলে এই গেল আমাদের চারটে করে sentence. Next number four, fill in the blanks with words from the help box. বাক্সের মধ্যে দেওয়া শব্দগুলির সাহায্যে শূন্যস্থান পূরণ করো। এই যে বাক্সের যে শব্দগুলো রয়েছে সেগুলোর সাহায্যে শূন্যস্থান পূরণ করতে বলছে। দেখো কি কি আছে, dust, coughing, avoid, flew. We should always try to dash telling lies. তাহলে এটা কী হবে দেখি। দেখো we should always try to avoid telling lies. এখানে বক্সে ছিল অ্যাভয়েড, তাহলে আমরা সবসময় চেষ্টা করব কি মিথ্যে কথা যাতে না বলি, অর্থাৎ মিথ্যে কথা বলা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। After the rain there was no dust on the road. বৃষ্টি হয়ে যাওয়ার পরে রাস্তায় কোনো ধুলো ছিল না। The bird flew to the sky. পাখি আকাশে ওড়ে। The old man was coughing the entire life. বৃদ্ধ মানুষেরা কি হয়, জীবনের শেষের দিকে গিয়ে তারা কি করে, কাশে। দেখো number five, match the birds with their calls. পাখিদের ডাকগুলোকে তাদের মানে পাখির ডাকগুলোকে মেলাও। তাহলে নাম্বার এ কি বলেছে, ducks, number B doves, C হচ্ছে কক্স। এই কক্সটা হচ্ছে এদিকে যাবে, ভুল করে এখানে দিচ্ছে। দেখো ক্রো, ক্রো হচ্ছে কাক, ক্রোটা এখানে আসবে। নাম্বার ডি হচ্ছে আউল। তবে দেখো মেলা মেলানোটা কি হবে, দেখো ডাকস হচ্ছে কুয়াক, ডাভস কু, কক্স ক্রো, আর আউল হচ্ছে হুট। তার মানে এখানে আমার হবে কি ক্রো, ক্রোর ডাক হচ্ছে কক্স, এটা হচ্ছে এই দিকে আসবে আর এটা আমার এই দিকে যাবে। এটা এখানে একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে, তোমরা ঠিক করে নেবে, সাজিয়ে নেবে। এবার নাম্বার সিক্সে দেখো কি আছে, দেখো make sentences with the following words. এই যে শব্দগুলো দিয়েছে এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলছে। দেখো broom, we clean our floor with broom. আমরা কি ব্রুম দিয়ে আমাদের ফ্লোর অর্থাৎ মেঝে পরিষ্কার করি, যেহেতু ব্রুম মানে হচ্ছে ঝাঁটা। নেক্সট দেখো stop, they don't know when to stop. তারা জানে না কখন থামতে হবে। Play, we play every afternoon. আমরা প্রত্যেকদিন বিকেলে খেলা করি। তাহলে এই গেল আমাদের সেন্টেন্স তৈরি।
নাম্বার সেভেন দেখো, Translate any four of the following sentences into English. কি বলছে? এখানে বাংলায় সেন্টেন্স বাক্য রয়েছে, সেগুলোকে তোমাকে ইংলিশে ট্রান্সলেট করতে বলছে, যে কোনো চারটি। আমি সবই করে দিয়েছি, এখানে পরীক্ষায় যে কোনো চারটি করতে হবে। তো চলো দেখে নিই। দেখো, দিল্লি একটি বড় শহর, তাহলে কি লিখবো? Delhi is a big city. কোনটি তোমার কলম? Which is your pen? রবি চতুর্থ শ্রেণীতে পড়ে। Rabi reads in class four. তারা আমাকে সহজে ধরে ফেললো। They caught me easily. প্রাণীরা আমাদের শত্রু নয়। Animals are not our enemies. তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে? Will you take me to Kolkata? তাহলে এই গেল আমাদের ইংলিশে সেন্টেন্স তৈরি। এবার নাম্বার এইটে কি আছে দেখি। দেখো, Fill in the blanks with with a, an or the, any four. অর্থাৎ এ অ্যান the, অর্থাৎ এ অ্যান the কি আমি আগের দিন পড়িয়ে দিচ্ছি কিন্তু গ্রামারে। এ অ্যান the হলো আর্টিকেল, সেই আর্টিকেল দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো, number one, He is dash honest boy. তাহলে কি হলো? He is an honest boy. Dash elephant has a trunk. An elephant, sorry, এখানে এটা ক্যাপিটাল লেটার হবে। An an elephant has a trunk. She is a girl. Birds fly in the sky. It is an umbrella. তাই তো? তাহলে এই গেল আমাদের এ অ্যান দিয়ে দিয়ে শূন্যস্থান পূরণ। এবার দেখো number nine, match column A with B column B. Match A, অর্থাৎ এ কলামের সাথে বি কলাম ম্যাচ করতে বলছে। কি বলেছে? Number one, Lipi is excited. Some people gathered. Lipi meets Rubina. Mansur sells dolls. B কলামে রয়েছে কি কি? Made of burnt clay, inside Mansur shop, to buy masks, to be at the fair. তাহলে কী হবে দেখে নাও। লিপি is excited, কী হবে? To be at the fair. সে মেলায় যাবে বলে খুব excited. Some people gather to buy mask. কিছু মানুষ মাস্ক কেনার জন্য গ্যাদার হয়ে গেছে। Lipi meets Rubina inside Mansur shop. রু লিপি রুবিনার সাথে মনসুরের দোকানে মিট করেছিল। Mansur sells dolls made of burnt clay. Say burnt ক্লের doll তৈরি মানে বিক্রি করে। তাহলে এই গেল আমার ম্যাচ কলাম এ আর কলাম বি ম্যাচিং। তাহলে এই ইয়ারের কোশ্চেন সলভ আমার হয়ে গেল। এর পরের দিন নেক্সট ক্লাসে আমি নেক্সট ইয়ারের কোশ্চেন নিয়ে আসবো। তোমরা এগুলো অবশ্যই বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবে ফর বৃত্তি পরীক্ষা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।